ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকারের সংগঠিত হত্যাকাণ্ডের আন্তর্জাতিক তদন্তে জাতিসংঘকে চিঠি দিয়েছে বিএনপি। মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানে জাতিসংঘের অফিসে গিয়ে সংস্থাটির আবাসিক সমন্বয়ক গোয়েন লুয়েসের কাছে এই চিঠি হস্তান্তর করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় দলের সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদও উপস্থিত ছিলেন। চিঠি দিয়ে ফিরে আমির খসরু সাংবাদিকদের বলেন, দলের সিদ্ধান্ত মোতাবেক জাতিসংঘের কাছে আমাদের একটি আবেদন, সেটা হচ্ছে একটি অবৈধ সরকারের অধীনে বাংলাদেশে যে হত্যাযজ্ঞ হয়েছে, বাংলাদেশের নাগরিকদের হত্যা করা হয়েছে, তার একটি নিরপেক্ষ আন্তর্জাতিক মানের স্বচ্ছ তদন্ত, যার মাধ্যমে সম্পূর্ণ যে ঘটনা ঘটেছে সেটি উদ্ঘাটন করার জন্য আমরা জাতিসংঘকে অনুরোধ করছি। আমরা চিঠি দিয়েছি, তারা জাতিসংঘে পাঠাবে। তিনি বলেন, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যে হত্যাযজ্ঞ হয়েছে, গুম করা হয়েছে নাগরিকদের, এটা উন্মোচন করা প্রয়োজন আছে। জাতিকে কলঙ্ক মুক্ত করতে হলে দেশের মধ্যে এবং দেশের বাইরে যে ঘটনার মাধ্যমে এই হত্যাযজ্ঞ করেছে সরকার পৃষ্ঠপোষকতায়, এটা জাতির সামনে, বিশ্বের সামনে আমাদের তুলে ধরতে হবে, যাতে আগামী দিনে বাংলাদেশে কেউ সাহস করবে না যে নিজের দেশের নাগরিকদের হত্যা করে জোর করে ক্ষমতায় থাকার যে আকাঙ্ক্ষা, সেটা যেন কারো না হয়। আমির খসরু বলেন, আমরা জাতিকে কলঙ্ক মুক্ত করার জন্য এ ধরনের একটা পরিচ্ছন্ন, নিরপেক্ষ, গ্রহণযোগ্য তদন্তের কথা বলছি। জাতিসংঘকে বলার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকেও বলছি, জাতির এই ক্লান্তি লগ্নে এরকম একটি তদন্ত সকলের আকাঙ্ক্ষা, জাতির আকাঙ্ক্ষা বলে আমরা মনে করি এবং সেটাই আমরা জাতিসংঘকে অনুরোধ করছি। তদন্তের বিষয়বস্তু প্রসঙ্গে জানতে চাইলে বিএনপির এই নেতা বলেন, এখানে গণহত্যার উপরে তদন্ত হবে। এই যে গণহত্যা হয়েছে একটি সরকারের সরাসরি পৃষ্ঠপোষকতায়, এজন্য এটার তদন্ত আন্তর্জাতিক মানের নিরপেক্ষ, স্বচ্ছ হওয়া প্রয়োজন। তার মানে এই না যে দেশের মধ্যে যে আইনি ব্যবস্থা সেটার সঙ্গে এটা সাংঘর্ষিক কিছু, কারণ আমাদের আগের আইনে বলে দেশের অভ্যন্তরে যেটা হবে সেটাই অন্য বিষয়। যে গণহত্যার ঘটনা ঘটেছে তা সারা বিশ্বের কাছে ঘৃণিত হয়েছে এবং সারা বিশ্ব এটার প্রতিবাদ করেছে। আমরা মনে করি যে আন্তর্জাতিক মানের একটি স্বচ্ছ, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে জাতিকে কলঙ্ক মুক্ত করতে হবে। এ প্রসঙ্গে তিনি আরো বলেন, আমরা যদি এসব তুলে ধরতে না পারি, ভবিষ্যতেও স্বৈরাচার এবং এরকম ফ্যাসিস্ট সরকার আসবে, বাংলাদেশের মানুষকে গুম খুন করে ক্ষমতায় থাকার চেষ্টা করবে। আমরা চিরতরে এটার অবসান চাই। একজন গণহত্যাকারী কি আবার দেশে ফেরত এসে রাজনীতি করার অধিকার রাখে কিনা, এ প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, ফিরে আসা না আসা তো তার নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু গণহত্যার বিচারের সম্মুখীন হবে এটা নিয়ে কারো মনে সন্দেহ থাকার কথা নয়। ব্যক্তি, দল তাদের যে এই বিচারের সম্মুখীন হতে হবে এ ব্যাপারে কারো মনের সন্দেহ নেই।